চলে এসেছি Khelar Khobor চ্যানেলে আজকে big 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 update নিয়ে। তো আজ Khelar Khobor চ্যানেলে ঠিক Darby নিয়ে তোমাদের আপডেট দেবো। তোমরা নিশ্চয়ই জানো আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কালিঙ্গা সুপার কাপের প্রথম Darby খেলতে নামছে mohunbagan বনাম east bengal। আর এটাকে সবাই মনে করে কলকাতা Darby, তো সেইটা আমাদের দুটো কলকাতা দলের টিম, কলকাতা Darby. তো mohunbagan eastbengal ে আজকে হাড্ডাহাড্ডি লড়াই এবং আইএসএল এর Darby র আগে কিন্তু সুপার কাপের Darby খেলতে নেমে পড়েছে mohunbagan eastbengal। তো আজকের খেলাটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কালিঙ্গা স্টেডিয়ামে। মেন এবার যে মূল ব্যাপারটা হচ্ছে, মূল ব্যাপারটা কিন্তু লাইভ নিয়ে। তো যে মূল বিষয়ে কথা বলছিলাম লাইভ নিয়ে, তো লাইভ নিয়ে যে কথাটা বলছি, তো বন্ধুরা আজ mohunbagan এবং eastbengal ম্যাচের Darby লাইভ কোথায় তোমরা দেখবে? অনেকেই বলছে ফ্যান কোড ফ্যান কোড এইসব করে নাকি লাইভ দেখাবে, তো ওটা বলছি তোমাদের পুরোপুরি ভুল। ফ্যান কোড ফ্যান কোড এইসবে কিন্তু কোনো লাইভ দেখাবে না। লাইভ তোমরা টিভিতে শুধু একমাত্র ফোর্স এইটিনের পর্দায় দেখতে পাবে। ফোর্স এইটিন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে নেবে কেবিল অপারেটরের থেকে, এবং তোমরা ফোনে ফ্রিতে দেখতে পাবে জিও সিনেমা। শুধু নেটটা খরচা করতে হবে, জিও সিনেমাতে তোমরা ফ্রিতে কিন্তু পেয়ে যাবে খেলাটা দেখতে। তো এই দুটো চ্যানেলের মধ্যে তোমরা অবশ্যই লাইভ দেখতে পেয়ে যাবে। তো এবার মূল বিষয় আসি একটা, তো টিম mohunbagan টিম এবং east bengal টিম কেমন হতে চলেছে, পুরোপুরি mohunbagan টিম কেমন হতে চলেছে। অবশ্যই বিদেশি যে ছটা বিদেশি খেলবে এরা তো থাকছেই, Brandon Hamill, Jason Cummings, Hector Yuste, Armando Sadiku, Dimitri Petratos এবং হুগো বুমোস, এই ছটা বিদেশি অবশ্যই থাকছে। তার সঙ্গে আশিস রায় থাকছে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে, কিয়ান নাসিরি থাকছে, সুয়েল ভাট থাকছে, গোলকিপিংয়েও আমাদের ইন্ডিয়ানই গোলকিপার থাকছে। তো গোলকিপারটার নাম সম্ভবত খুব একটা বুঝতে পারছি না, নামটা পুরোপুরি তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। এবং east bengal এর যে বিদেশিগুলো থাকছে তোমাদের যা শুনিয়ে দিচ্ছি, ক্লেটন তো সিলভা থাকছে, হিজাজি মাহের, হ্যাঁ বোরা হ্যারেরা, সিবেরিও টোরো, এইসব বিদেশি east bengal এ থাকছে। তার সঙ্গে সৌভিক চক্রবর্তী ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে থাকছে, এবং প্রভসুখন গিল mohunbagan এই east bengal এর গোলকিপার তোমরা নিশ্চয়ই জানো, প্রভসুখন গিল ও ইন্ডিয়ান টিমে চান্স পায়, সেক্ষেত্রে ওই গোলকিপারই নিয়ে অবশ্যই খেলতে পারছে, সুযোগ পাচ্ছে, অ্যাডভান্টেজ আছে কিন্তু east bengal টিমের। এবার অ্যাডভান্টেজ নিয়ে একটু কথা বলে দিই, east bengal টিম কিন্তু গোল পার্থক্যে বেশি আছে। east bengal যদি Darby ড্র ড্র করে কিন্তু সেক্ষেত্রে east bengal চল কোয়ালিফাই করে যাবে সেকেন্ড রাউন্ডে, এবং mohunbagan কে কোয়ালিফাই করতে গেলে কিন্তু Darby ম্যাচটা জিততে হবে, এক গোলে এক গোলে হলেও ম্যাচটা জিততে হবে, কারণ Darby ম্যাচ জিতলেই তারপরে Mohun Bagan team second round qualify করতে পারবে, নাহলে কিন্তু mohunbagan ছিটকে যাবে, সেক্ষেত্রে east bengal কোয়ালিফাই করে যাবে। সেক্ষেত্রে east bengalকে ড্র করতে হবে আর mohunbagan কে এক গোলে জিততে হবে, যা হোক করেও এক গোলে দু গোলে যাই হোক ম্যাচ জিততে হবে mohunbagan কে। mohunbagan যদি ড্র করে বা হেরে যায় তাহলে কিন্তু পুরোপুরি ছিটকে যাবে, যখন কারণ গ্রুপ থেকে একটি করে টিমকেই তুলে নেওয়া হবে সেকেন্ড রাউন্ডের জন্য।
তো যাই হোক, মূল বিষয় তোমাদের বলে দিলাম দুটো টিমে কী কী কে কী বিদেশে খেলছে, বিদেশি খেলছে এবং তার সঙ্গে ইন্ডিয়ান প্লেয়ার কারা কারা সতীর্থ থাকবে এবং আন্ডার নাইনটিন প্লেয়ারও কিছু থাকবে তার সঙ্গে। যাই হোক গে, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, good night.